সবার আগে টি২০ বিশ্বকাপের দল ঘোষণা করে চমকে দিল নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। নিউজিল্যান্ডের 15 সদস্যের এই টি২০ বিশ্বকাপের দলে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে কেন উইলিয়ামসন। চোট সংক্রান্ত কারণে দীর্ঘদিন যাবৎ টি২০ দলের বাইরে ছিলেন কেন উইলিয়ামসন, তবে শেষ পর্যন্ত তার উপরে নেতৃত্ব ভার দিয়ে টি২০ বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করল নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। দলে অভিজ্ঞদের প্রতি প্রাধান্য দিয়েছে তাদের ক্রিকেট বোর্ড। 2022 সালের নভেম্বর মাসের পর থেকে এখন পর্যন্ত মোট 35টি টি২০ ম্যাচ খেলেছে নিউজিল্যান্ড ক্রিকেট দল, যার কেবলমাত্র দুটি ম্যাচই খেলতে পেরেছে কেন উইলিয়ামসন। ইনজুরির কারণে বেশিরভাগ ম্যাচই তার খেলা হয়নি। চলতি বছর জানুয়ারিতে তাদের ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে সবশেষ টি২০ ম্যাচ খেলেন তিনি। তবুও তার উপরই বড় মঞ্চে ভরসা রাখছে নিউজিল্যান্ডের ক্রিকেট বোর্ড, তাই তাকে অধিনায়ক করে 15 সদস্য টি২০ বিশ্বকাপের দল ঘোষণা করেছে তারা। এ নিয়ে এটি কেন উইলিয়ামসনের ষষ্ঠ বিশ্বকাপ হতে যাচ্ছে। অধিনায়ক হিসেবে এটি তার চতুর্থ বিশ্বকাপ। সে ছাড়াও তার থেকে বেশি টি২০ বিশ্বকাপ খেলেছে এই 15 সদস্য দলের তার আরেক সতীর্থ টিম সাউদি। টিম সাউদির এটি সপ্তম টি২০ বিশ্বকাপ হতে যাচ্ছে। এছাড়া ট্রেন্ট বোল্ট খেলতে যাচ্ছে তার পঞ্চম টি২০ বিশ্বকাপ। 15 সদস্যের এই বিশ্বকাপ দলে এখন পর্যন্ত কোনো বিশ্বকাপ খেলেনি, টি২০ বিশ্বকাপ খেলেনি দুজন ক্রিকেটার, তারা হচ্ছে ম্যাট হেনরি এবং রাচিন রবীন্দ্র। 15 সদস্যের এই বিশ্বকাপ দলের সাথে ব্যাকআপ হিসেবে ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএতে নিয়ে যাওয়া হচ্ছে ফাস্ট বোলার বেন সিয়ার্সকে, কারণ ইনজুরির আশঙ্কা থাকতে পারে সে কারণে। এই 15 সদস্যের এই বিশ্বকাপ দলটি শেষ পর্যন্ত তাদের মেইন বিশ্বকাপ হতে যাচ্ছে। যদিও 25শে মের আগ পর্যন্ত দলের মধ্যে কোনো কারণ ছাড়াই পরিবর্তন আনার সুযোগ রয়েছে। আইসিসির নিয়ম অনুযায়ী আগামী 1 মে দল ঘোষণার শেষ তারিখ হলেও তারা 3 দিন আগেই দলটি ঘোষণা করে দিল। তাছাড়া তারা চাইলে কিন্তু 25শে মের আগে দলের মধ্যে পরিবর্তন আনতে পারবে। আইসিসিকে কোনো নোটিশ দেওয়া ছাড়াই তারা চেঞ্জ করতে পারবে দলের মধ্যে। 20 দলের এবারে বিশ্বকাপের শুধুমাত্র স্কোয়াড যে তারা আগে ঘোষণা করেছে এমনটিও নয়, তারা তাদের বিশ্বকাপের জার্সি উন্মোচন করে ফেলেছে। 1999 বিশ্বকাপের তাদের পরিহিত জার্সির আদলে তারা 2024 টি২০ বিশ্বকাপের এই জার্সিটি উন্মোচন করেছে। টি২০ বিশ্বকাপ 2024-এর এবারের আসরে তাদের এই 15 সদস্যের স্কোয়াডের মধ্যে রয়েছে 5 জন ব্যাটার, 5 জন অলরাউন্ডার এবং 5 জন বোলার। 5 জন ব্যাটারের মধ্যে top order batsman Kane Williamson অধিনায়ক ছাড়াও রয়েছে top order wicket keeper batsman Devon Conway, মূলত সে ওপেনিংয়ে খেলে থাকে। তাছাড়া রয়েছে ফিন অ্যালেন, আরেকজন টপ অর্ডার ব্যাটার যে ব্যাকআপ একজন উইকেট কিপার হিসেবেও বিদ্যমান রয়েছে। তাছাড়া মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে দুইজন, মার্ক চাপম্যান এবং গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপস একজন part time wicket keeper batsman বলা যায়। তাছাড়া তো 5 জন অলরাউন্ডারের মধ্যে রয়েছে 3 জন স্পিন বোলিং অলরাউন্ডার এবং 2 জন পেস বোলিং অলরাউন্ডার। 3 জন স্পিন বোলিং অলরাউন্ডার হচ্ছে top order spin bowling allrounder Rachin Ravindra, তাছাড়া রয়েছে middle order spin bowling allrounder Michael Bracewell, তাছাড়া রয়েছে লো অ্যান্ড অর্ডার বা ফিনিশিং রোলের মধ্যে spin bowling allrounder Mitchell Santner. তাছাড়া মিডল অর্ডারে আরও দুজন পেস বোলিং অলরাউন্ডার রয়েছে, তারা হচ্ছে জিমি নিশাম এবং ড্যারেল মিটচেল। ড্যারেল মিটচেল মূলত টপ অর্ডারে খেলে থাকে। এছাড়া পাঁচজন বোলার তাদের দলে রয়েছে। পাঁচজন বোলারের মধ্যে রয়েছে একজন স্পিনার এবং চারজন পেস বোলার। চারজন পেস বোলারের মধ্যে রয়েছে বাঁহাতি পেস বোলার ট্রেন্ট বোল্ট, ছাড়াও রয়েছে ডানাতি পেস বোলার লকি ফার্গুসন, ডানাতি পেস বোলার টিম সাউদি এবং ডানাতি পেস বোলার ম্যাট হেনরি। এবং একমাত্র স্পিনার, মানে যে একমাত্র জেনুইন স্পিনার হিসেবে রয়েছে right arm leg spinner Ish Sodhi. এই হচ্ছে 15 সদস্যের একটি শক্তপোক্ত একটি স্কোয়াড। এবং এবারে নিউজিল্যান্ডের যে স্কোয়াডটি অভিজ্ঞতা এবং তারুণ্যে মিশেলে যে স্কোয়াডটি ঘোষণা করা হয়েছে, যেখানে বেশিরভাগ ক্রিকেটারেরই বিশ্বকাপ খেলার, টি20 বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা রয়েছে। 13 জন ক্রিকেটারের দুইজন শুধুমাত্র রাচিন রবীন্দ্র এবং ম্যাট হেনরি কিন্তু টি20 বিশ্বকাপ এখনো খেলেনি। আশা করা যাচ্ছে তারা এবার টি20 বিশ্বকাপে অনেক বড় পরিবর্তন করে দিতে পারে, অনেক বড় একটা থ্রেট হবে অন্যান্য দলের জন্য। দেখা যাক বিশ্বকাপে কি হয়। এই ছিল নিউজিল্যান্ডের বিশ্বকাপ স্কোয়াড নিয়ে আলোচনা। তো তথ্যটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো দল যদি দল ঘোষণা করে থাকে তাদেরকে নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।